Dekuna Darsaka Ra Apana Dekuna A Bradera Rahula Ki Balina. Hindudara Murti Pujara Anumati Naki Dh Musalimadara Karana Majidara Main Alaha Adisa Dchina.
বেশ কয়েক বছর আগে ঠাকুরমশাইকে গিয়ে বলছি যে ঠাকুরমশাই, এই যে আপনারা মূর্তি পূজা করেন, তো মূর্তি পূজা যে করছেন, তো এর মানে আপনি কি আসলে এই মূর্তি পূজার মাধ্যমে জান্নাত যাবেন? মানে এই বহু কথা শুরু। উনি তখন বলছে কেন যাবো না, অবশ্যই যাবো, অবশ্যই মূর্তি পূজার মাধ্যমে স্বর্গ পাওয়া যাবে। আমি তখন আমার স্বভাবগতভাবে প্রশ্ন করেছি যে ঠাকুরমশাইয়ের দলিল কোথায়, এর প্রমাণ কোথায়? উনি তখন বলছে কেন প্রমাণ, প্রমাণ তো আছেই, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে। তো কোথায়? মূর্তি পূজার দলিল চাইছি তার কাছ থেকে। উনি তখন বলছে আরে মৌলভী সাহেব, আপনি কি কোরআন শরীফ পড়েননি? আমি কোরআন তো পড়েছি। বলছে আরে মূর্তি পূজার দলিল কোরআনেই আছে। আমি আশ্চর্য, বলছে বলে কি রে বেটা, মূর্তি পূজার দলিল কোরআনে আছে? উনি তো বলছে জি হ্যাঁ, আরে কোরআনে মূর্তি পূজার দলিল আছে। আমি তখন বলছি যে ঠাকুর মশাই কোরআনে কোথায় আছে? উনি তখন বলছে আরে তোমাদের কোরআনে একটা গরু নামে সূরা আছে। গরু মানে কি বলেন তো ভাই? বাকারা নামে সূরা আছে। উনি তখন বলছে আরে তোমাদের গরু নামে সূরার প্রথমের দিকে আছে যে মূর্তি পূজা না করলে জান্নাত যাবা না। আমি আরো আশ্চর্য, বলে কি? তখন উনি তখন বলছে যে প্রথম পৃষ্ঠার দিকে দুই তিন রুকুর দিকে আছে। আমি তখন আইডিয়া করলাম দুই তিন রুকু মানে আদম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হচ্ছে। কেন সূরা বাকারা সূরা নম্বর দুই আট নম্বর আঠাশ থেকে উনচল্লিশ পর্যন্ত আল্লাহ আদম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছে। উনি তখন বলছে তোমার কাছে কোরআন আছে? আজ জি অবশ্যই আছে। মোবাইলটা টুক করে দিয়ে দিয়েছে উনার হাতে। উনি হাতে পেয়ে সঙ্গে সঙ্গে আয়াতটা বের করতে শুরু করেছে। বের করে আমাকে বলছে এবার তুমি পড়ো। আমি তখন পড়ছি ওই ঘটনাটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমকে সৃষ্টি করলেন মাটি দিয়ে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলল যে আদমকে সিজদা করো। পীর সাহেব মানে ওই ঠাকুর মাসের দলিল বলছে এই দেখো আদম কিসের তৈরি? মাটির তৈরি। সিজদা কে করছে? তো ফেরেশতা করছে। বলছে মাটির তৈরি মূর্তি আদম, তাকে সিজদা করছে, এটাই হচ্ছে মূর্তি পূজার দলিল। ভাই বলেন তো ভালো দলিল না ভাই? উনি বলছেন যে মূর্তি